হলেও বুঝে গেছি স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না সম্পর্ক তো দূরের কথা তুমি উপন্যাসের নতুন চরিত্র খুঁজতে ব্যস্ত আর আমি পুরোনো বইয়ের ছেড়ে পাতায় অভ্যস্ত পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সবাইকে খুশি রাখা কারো পছন্দের হওয়াটা হয়তো খুব সহজ কিন্তু সবসময় তার পছন্দের থাকাটা খুব কঠিন জীবনটা ঘড়ি কাটার মতো হয়ে গেছে প্রয়োজন ছাড়া কেউ একবার ফিরেও তাকায় না অতি প্রিয়রা কুয়াশার মতো হয়ে থাকে তাদের দেখা যায় কিন্তু শোয়া যায় না অধিকারের জায়গাটা যেখানে শূন্য সেখানে অভিমান করাটা বিলাসিতা এই শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষ অনেক বেশি তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে কিছু হবে না আমি তো আসি বাহিরটা হাসলেও ভেতরটা কেবল ক্ষয় গসিয়ে কেবল গল্প বলা যায় অনুভূতি নয় সত্যি তো এটাই যে যাহারে ভালোবাসে বেশিরভাগ সময় সে তাহারে পায় না